শীতের রোদে জমজমাট পঁয়তাল্লিশতম বেলডাঙ্গা চক্রস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উৎসব মুখর পরিবেশে বেলডাঙ্গা সিআরজিএস ময়দানে অনুষ্ঠিত হল পঁয়তাল্লিশতম বেলডাঙ্গা চক্রস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় বেলডাঙ্গা চক্রের সাতটি অঞ্চল ও পৌরসভা মিলিয়ে মোট দুশো চুয়াল্লিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। সকলের অংশগ্রহণে জমজমাট হয়ে ওঠে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. কনকনে শীতকাল, বেজায় শীতের কামড়ে সারাক্ষণ আড়ষ্টতা। এই মরশুমে ঝলমলে রোদে সবুজ মাঠে খানিক খেলাধুলায় মজে থাকলে স্কুল পড়ুয়াদের শরীর এবং মনে আসে উন্মাদনা। তাই উৎসব মুখর পরিবেশে বেলডাঙ্গা সিআরজিএস ময়দানে অনুষ্ঠিত হলো পঁয়তাল্লিশতম বেলডাঙ্গা চক্রস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। মোট চৌত্রিশটি ইভেন্টে ছাত্রছাত্রীরা তাদের ক্রীড়া দক্ষতা উদ্যমের পরিচয় দেয়। বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ বৃন্দ সহ অবর বিদ্যালয় পরিদর্শক শ্রী সুশান্ত মণ্ডল সহ অন্যান্যরা। খেলাধুলা শেষে সকলের জন্য ছিল বসে খাওয়ার সুব্যবস্থাও, যা প্রতিযোগিতার আনন্দকে আরও বাড়িয়ে তোলে। মাঠ সজ্জায় বিশেষ আকর্ষণ হিসেবে ছিল বিভিন্ন সামাজিক বার্তাবাহী উপস্থাপনা। প্রায় দুশো মিটার ট্র্যাকে সাজানো হয় শিক্ষামূলক বিষয়, মাস, দিন, বছর ও ঋতুর নাম বাংলা ও ইংরেজি ভাষায়, যা শিক্ষামূলক দিক থেকেও ছিল অনন্য।
পঁয়তাল্লিশতম বার্ষিক চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখানে আটটি, সাতটি অঞ্চল, মোটে আটটি, একটি পৌরসভা নিয়ে আটটি অঞ্চলে এখানে যে চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা চলছে, তার মধ্যে আমাদের কিছু খেলা শুরু হয়ে গেছে, কিছু খেলা এখনও চলছে।
বিশেষ
একশো metre running, long jump, high jump, yoga, বিভিন্ন রকমের আমাদের প্রতিযোগিতা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেলা দেখবার জন্য ছিল জায়ান্ট স্ক্রিন, পাশাপাশি ড্রোন ক্যামেরার মাধ্যমে সম্পূর্ণ অনুষ্ঠানটি পর্যবেক্ষণের বিশেষ ব্যবস্থাও করা হয়েছিল। বাল্যবিবাহ রোধ, প্লাস্টিক বর্জন, শিশু শ্রমিক রোধ, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ভিত্তি করে করা হয়েছিল টেন্ট। বাল্যবিবাহ রোধ, প্লাস্টিক বর্জন, শিশু শ্রমিক রোধ, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ভিত্তি করে করা হয়েছে টেন্ট। এই বছর প্রতিযোগিতার ব্যবস্থাপনার দায়িত্বে ছিল সুজাপুর কুমারপুর অঞ্চল, যারা সুষ্ঠু ও সফল আয়োজনের মাধ্যমে প্রশংসা কুড়িয়েছেন। সার্বিকভাবে বলা যায়, এই ক্রীড়া প্রতিযোগিতা শুধুমাত্র খেলাধুলার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি ছিল শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক সচেতনতার এক অনবদ্য মিলন মেলা।
বাচ্চাদেরকে শুধুমাত্র খেলাই নয়, সর্বাঙ্গীন বিকাশ করাই আমাদের উদ্দেশ্য। সেই জন্য আমাদের তাদের যে বিভিন্ন টেন্টগুলো করা হয়েছে, টেন্টে আমাদের বিভিন্ন রকম বার্তা দেওয়া হয়েছে, যেমন শিশুশ্রম বন্ধ করার জন্য, বাল্যবিবাহ রোধ করার জন্য, এই ধরনের বার্তা যাতে আমাদের সমাজকে দিতে পারি সেই সমস্ত ছবি সহকারে বাচ্চাদের সামনে তুলে ধরে ধরেছি। হ্যাঁ, বা গোটা স্টেজটাকেই আমাদের সুন্দরভাবে মানে যাতে আমরা প্লাস্টিক বর্জন করে আমরা নকল যে পরিবেশ ক্ষতিকারক।
শাটল রেস বয়েজ গ্রুপে ক বিভাগের আলু।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.